পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে বোমা ফেটে আহত এক। বোমা বাঁধতে গিয়েই দুর্ঘটনার কবলে প্রাথমিক অনুমান। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে ভূপতিনগর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল বিকেলে নন্দেবাজার সংলগ্ন এলাকায় রামচক গ্রামে বিমল বারুই নামে এক ব্যক্তির বাড়িতে বোমা বাঁধার কাজ চলছিল। দুর্ঘটনাবশত বোমা বাঁধতে গিয়েই বিস্ফোরণ ঘটে। বিমল বারুই বিজেপি দলের সক্রিয় কর্মী বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, গতকাল তাদের দলের প্রতিষ্ঠা দিবস ছিল। তাদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে হামলা চালানোর উদ্দেশ্যে এই বোমা বাঁধছিল বিজেপি। সেই বোমা বাঁধতে গিয়েই বিস্ফোরণ ঘটে।
বিজেপি সন্ত্রাসের রাজনীতি করে। গতকাল ভূপতিনগর থানার কাঁটাপুকুরিয়া গ্রামে বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা বোম বাঁধছিলেন। বোম বাঁধতে গিয়ে তিনজন গুরুতরভাবে আহত হয়েছেন। পুলিশকে আমরা জানিয়েছি, পুলিশ যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছেন। আমরা মানুষকে শুধু এইটুকুনি কথা বলতে চাই, পূর্ব মেদিনীপুর জেলাতে আমরা শান্তির পরিবেশ তৈরি করে মানুষ গণতান্ত্রিকভাবে যাকে চাইবেন তাকেই ভোট দেবেন, তার যখন ব্যবস্থা তৃণমূল কংগ্রেস করছে, সেই সময়কালীন বিজেপি সন্ত্রাসের মধ্য দিয়ে জেলাটাকে দখল করতে চাইছে। তারই ফলস্বরূপ গতকালকে জুখিয়া অঞ্চলের ভূপতিনগর থানার জুখিয়া অঞ্চলের কাটাপুকুরিয়া গ্রামে বিজেপির দুষ্কৃতিকারীরা বোম বাঁধছিলেন। সেই মতো অবস্থায় বোম বিস্ফোট ঘটে। সেই বিস্ফোটে বিজেপির তিনজন দুষ্কৃতকারী গুরুতরভাবে আহত হয়েছেন। সন্ত্রাসের পরিবেশ তৈরি করে মানুষকে যে ভয় দেখানোর পরিবেশ করতে চাইছেন বিজেপি, তাতে সফল হবে না। মানুষ বিজেপির কাছে নেই, এই জন্যই তারা সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। এবারে আপনারাই বুঝুন কারা শান্তি চায়, কারা অশান্তি চায়।
তবে এই বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। স্থানীয় মানুষজন জানিয়েছেন, বিস্ফোরণের পর আহতদের তারা দেখতে পাননি। পরে তারা জানতে পারে তাদেরকে তমলুকের কোনো বেসরকারি হাসপাতালে কিংবা নার্সিং হোমে চিকিৎসা করানো হচ্ছে। এই বিস্ফোরণের পরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তবে ওই বিজেপি কর্মীর বাড়িতে বর্তমানে কোনো সদস্যের দেখা মিলছে না।
কালকে কি হয়েছে এখানে?
আগামীকাল মোটামুটি গত দিনকার মোটামুটি বিকেল 1:30 থেকে 2টোর মধ্যে ওই বিমল বাড়ইর বাড়িতে বোম বাঁধা হয়েছিল। সেখানে গৌর মাইতি বলে একটি ছেলে বোম বাঁধতে গিয়ে মোটামুটি বাস্টিং হয়ে যায়। বাস্টিং হয়ে যাওয়ার পরে তাকে আমরা খুঁজে মানে আর খোঁজ খবর কিছু মেলেনি। তো আজকে সকালের খবর মোটামুটি ও নাকি তমলুক পিয়ারলেস কোনো একটা মানে বেসরকারি নার্সিংহোমে ভর্তি আছে।
তমলুকে বেসর
আর কালকে রাত্রিতে ওই বিমল বাড়ুই যে ওর ঘর থেকে মোটামুটি ছেলেকে তুলে নিয়ে গেছে। আর এখানে বাবলু বর ওর ফিশারি থেকে মোটামুটি কিছু মশলা টশলা ইত্যাদি বোম বাঁধার যে আনুষঙ্গিক যেসব জিনিস সেগুলো মোটামুটি বারুদ আর বোম বাঁধার আরও যে আনুষঙ্গিক জিনিসপত্র সেগুলো ওর ফিশারি থেকে, ফিশারির টং থেকে পুলিশ এসে উদ্ধার করেছে, এরকম আমাদের কাছে খবর।
তবে বিজেপির বিরুদ্ধে তোলা তৃণমূল কংগ্রেসের সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। উল্টে বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি বলেন, লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস এলাকায় সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে। এই ঘটনার সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই। তৃণমূল কংগ্রেস বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে। ভবানীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি তিনি বলেন, তৃণমূল কোনো দল নয়, এটা কোম্পানি, এটা তলিবানি সরকার চলছে। 2011 সালের পর থেকে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের গণতন্ত্র প্রক্রিয়াকে অপহরণ করে তলিবানি শাসন চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। মিথ্যা মামলা দিয়ে বিজেপি কর্মীদের যেভাবে জেলে ঢোকানো হচ্ছে, প্রশাসনকে কাজে লাগিয়ে, প্রশাসন সরে গেলে তৃণমূল দলটি মুছে যাবে। নতুন করে শুরু করেছে 24-এর ইলেকশনকে সামনে রেখে। তৃণমূল বুঝে গেছে যে তাদের পায়ের তলার মাটি সরে গেছে, তাই তাদের লড়াই করতে হলে বোম নিয়ে লড়াই করতে হবে। এই পঞ্চায়েত নির্বাচনে বিভিন্ন এলাকায় এরকমই সন্ত্রাস চালিয়ে তারা পঞ্চায়েত দখল করেছে। পুলিশ প্রশাসন তৃণমূলের বি টিম হয়ে কাজ করছে। বিভিন্নভাবে যারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয় তাদেরকেও মিথ্যে মামলা দিয়ে জেলে ঢোকানো হচ্ছে। জেলায় তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই, এমনটাই অভিযোগ করলেন ভবানীপুরের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি।
আমি প্রথম থেকেই বলে আসছি যে তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা সন্ত্রাসবাদী দল এবং একটা সরকার চলছে পুরো তালিবানি কায়দায়। 2011 সালের পরে এই বাংলায় বিশেষ করে ভগবানপুর বিধানসভায় কোনো গণতান্ত্রিক অধিকার, মানুষের ভোটাধিকার, মানুষের মৌলিক অধিকার, চলাফেরার অধিকার, কথা বলার অধিকার এই রাজনৈতিক দল কেড়ে নিয়েছিল। তৃণমূল কংগ্রেস 21-এর নির্বাচনে এখানকার মানুষ ভারতীয় জনতা পার্টির প্রার্থী, এখানকার আপামর মানুষ বিধানসভা সদস্য হিসাবে আশীর্বাদ করেছেন। তাই 2021-এর নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেস বিশেষ করে প্রশাসনকে দিয়ে, বিশেষ করে ভূপতিনগর থানার আধিকারিকরা যেভাবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব কর্মী এমনকি বিধায়ক হিসাবেও আমাকে মিথ্যা মামলা দিয়ে বিভিন্ন মামলায় সাধারণ কর্মীদেরকে যেভাবে ফাঁসানো হয়েছে এবং মিথ্যা মামলা দিয়ে যেভাবে জেলে ঢোকানো হয়েছে, 40-50খানা করে মামলা মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নির্দেশে তারা এই কাজ আবার নতুন করে শুরু করেছে 24-এ নির্বাচনের আগে। কেন তৃণমূল কংগ্রেস বুঝে গেছে যে এই নির্বাচন 24-এর নির্বাচন তারা বাংলায় ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তাই তারা নতুন করে পুরনো কায়দায় আবার সন্ত্রাস সৃষ্টি করে এখানকার বিভিন্ন জায়গায় অশান্তি পাকানোর চেষ্টা করছে। আপনারা জানেন যে নাড়ুয়াবিলার যে বোম বিস্ফোরণ যে ঘটনা, যেখানে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি সহ তিনজনের ডেড বডি পাওয়া গেছিল। তারপরে অনেক ডেড বডি পাচার করেছে তৃণমূল কংগ্রেস এবং সেই জায়গায় অনেককেই আহত যারা ছিল তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে তারা পালিয়ে গেছে। সেই ঘটনায় একজনও কোনো ব্যক্তি আজও পর্যন্ত গ্রেপ্তার হননি এবং পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের ভূমিকা পালন করছে, পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের কাজ করছে তা খুব নিন্দনীয়। বেশ কিছুদিন ধরে এখানে এইসব এলাকা বড় অর্জুনগর, আড়ুগোয়াল, ভাজাচাউলি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, এখানে নির্বাচন হয়নি। তারপরে যেটুকু সফলতা মানুষ রুখে দিয়ে কয়েকটা গ্রাম পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির হাতে তুলে দিয়েছে, সেটা তৃণমূল কংগ্রেস হজম করতে পারছে না। তাই এই ভূপতিনগর থানার আধিকারিকদেরকে দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় নিরীহ মানুষ যারা দেখা গেছে রাজনীতির সঙ্গে যুক্তও নন, যারা দেখা গেছে বিভিন্নভাবে তারা হয়তো ভারতীয় জনতা পার্টির সাপোর্টার কি তারা ভোটার, তাদেরকেও মিথ্যা মামলায় অ্যারেস্ট করে 3 মাস করে মিথ্যা মামলায় জেল খাটানো হয়েছে। তাই আমি স্মরণ করে দিতে চাই, গতকাল একটা ঘটনা নাকি শুনেছি যে এখানকার একটা গ্যাস সিলিন্ডারকে বিস্ফোরণকে ঘটনাকে কেন্দ্র করে তার বাড়ির সেটাকে তৃণমূল কংগ্রেস এখানে নতুন করে অশান্তি তৈরি করে পুলিশকে দিয়ে মিথ্যা মামলা সাজিয়ে তাদেরকে নাকি একজন না কাকে একজনকে কি গ্রেপ্তার করেছে। তো এইভাবে করে এখানকার মানুষের যে মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে পুলিশকে দিয়ে তৃণমূল কংগ্রেস। কিন্তু 24-এ নির্বাচনে এটা পরিষ্কার হয়ে যাবে যে এখানে তৃণমূল কংগ্রেসের কোনো জায়গা বিশেষ করে এই জেলায় নেই। তাই ভারতীয় জনতা পার্টি 24-এ যেমন তারা আবার নতুন করে নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসবেন এবং এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তাই পুলিশকে দিয়ে এ কাজ করিয়ে কোনো লাভ নেই। আর পুলিশের ভূমিকা আমরা আগামী দিনে রাজনৈতিকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মোকাবেলা করব।